নমস্কার, আজ আমরা আলোচনা করব শিবরাত্রি ব্রত পালনের সঠিক নিয়ম সম্বন্ধে। সঠিক শব্দটির ওপর আমি জোর দিচ্ছি, কারণ আজকের আলোচনার পুরোটাই হবে উত্তরপ্রদেশের গোরক্ষপুরের গীতা প্রেস সংকলিত শিবপুরাণের কোটি রুদ্র সংহিতা অনুসারে। প্রথমে দু হাজার ছাব্বিশে শিব চতুর্দশী তিথি জানিয়ে শিবপুরাণ শুরু করছি। দু হাজার ছাব্বিশের পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা আট মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি বৈকাল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী থাকছে। প্রথম প্রহর পূজার সময় পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা এগারোটা থেকে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি নটা চব্বিশ থেকে বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হবে বারোটা ছত্রিশ থেকে ভোর তিনটে সাতচল্লিশ পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হবে তিনটে আটচল্লিশ থেকে সকাল ছটা উনষাট পর্যন্ত। পারণ স্মার্ত মতে পূর্বাহ্ন নটা উনষাট মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। তাহলে আমরা শিবপুরাণের আলোচনায় চলে আসি। সুতদেব বললেন, মহর্ষিগণ, তোমরা যা জানতে চেয়েছ সেই কথাই কোনো এক সময় ব্রহ্মা, বিষ্ণু এবং পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে শিব যা বলেছিলেন তাই তোমাদের বলছি। ভগবান শিব বলেন, আমার বহু প্রকার ব্রত আছে যা ভোগ ও মোক্ষ প্রদান করে। তার মধ্যে দশটি ব্রত যাকে জাবাল শ্রুতি বিদ্বান দশ শৈবব্রত বলে উল্লেখ করেছেন। মুক্তিমার্গের প্রবীণ ব্যক্তিদের মোক্ষ প্রাপ্তকারী চারটি ব্রত নিয়মপূর্বক পালন করা উচিত। এই চারটি ব্রত হল ভগবান শিবের পূজা, রুদ্র মন্ত্রাদিক জপ, শিব মন্দিরে উপবাস, কাশীতে মৃত্যু। এটি মোক্ষ প্রাপ্তির সনাতন পথ। এই চারটির মধ্যে শিবরাত্রির ব্রত সবথেকে বেশি কার্যকারী। তাই ভোগ ও মোক্ষরূপ ফলের ইচ্ছে সম্পন্ন মানুষদের প্রধানত সেটি পালন করা উচিত। এই ব্রত ছাড়া অন্য কোনো ব্রত মানুষের পক্ষে হিতকারক নয়। এই ব্রত সকলের পক্ষেই উত্তম সাধনরূপে বিবেচিত হয়েছে। নিষ্কাম অথবা সকমভাবে রাখা সকল মানুষ, বর্ণ, আশ্রম, নারী, বালক, দাস, দাসী ও দেবতা ইত্যাদি সকল দেহধারীদের জন্য এই ব্রত শ্রেষ্ঠ হিতকারক ব্রত বলা হয়।
শিব নিজেই বলেছেন, শিবপুরাণে এই ব্রতের যে বর্ণনা দেয়া আছে সেই অনুসারে যে ব্রত করে আমি তার থেকে দূরে থাকি না। এই ব্রতের ফল বর্ণনা করা যায় না। আমার কাছে এমন কোনো বস্তু নেই যা শিবরাত্রি ব্রত পালনকারীদের দিতে না পারি। এই ব্রত পালন করলে আমি অবশ্যই উপাসকদের সমস্ত দুঃখের বিনাশ করি এবং তাদের সমস্ত আকাঙ্ক্ষিত ফল প্রদান করি। সুতদেব এই ব্রত পালনের নিয়ম বর্ণনা করেছেন। এক নাগাড়ে চোদ্দ বছর শিবরাত্রি ব্রত পালন করা উচিত। ত্রয়োদশীতে একবার আহার করে চতুর্দশীতে পুরো উপবাস করতে হয়। শিবরাত্রির আগের দিন হবিষ্যান্ন বা নিরামিষ আহার করে রাত্রে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শোয়া উচিত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে শিবরাত্রি তিথির বিশেষ মাহাত্ম্য বলা হয়েছে। যেদিন অর্ধরাত্রি পর্যন্ত এই তিথি বিদ্যমান থাকে সেই দিন ওই ব্রতের পালন করা উচিত। তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের এইবার দু হাজার ছাব্বিশের শিব চতুর্দশী পনেরোই ফেব্রুয়ারি না ষোলোই ফেব্রুয়ারি হবে, এই বিষয়ে অনেকের মনে কনফিউশন আছে। কিন্তু শিবপুরাণ আমাদের নির্দেশ যেটা দিয়েছে সেটা শুনতে পেলেন সকলে। যেদিন অর্ধরাত্রি পর্যন্ত এই তিথি বিদ্যমান থাকে সেই দিন ওই ব্রতের অনুষ্ঠান করা উচিত। অর্থাৎ আমাদের শিব চতুর্দশী ব্রত অর্থাৎ শিবরাত্রি পালন করতে হবে পনেরোই ফেব্রুয়ারি। শিবরাত্রি কোটি কোটি হত্যার পাপ বিনাশকারী। সেই দিন প্রভাত থেকেই যা করা প্রয়োজন প্রসন্ন চিত্তে তোমাকে তা বলছি, মন দিয়ে শোনো। বুদ্ধিমান ব্যক্তি প্রভাতে উঠে আনন্দ সহকারে স্নান নিত্যকর্ম সম্পন্ন করবে, আলস্যকে আমল দেবে না। তারপর শিবালয়ে গিয়ে শিবলিঙ্গকে বিধিবৎ পূজা করে উত্তম রীতিতে সংকল্প করবে। দেবাদেব মহাদেব নীলকণ্ঠ, আপনাকে নমস্কার দেব, আমি আপনার শিবরাত্রি ব্রতের অনুষ্ঠান করতে চাই। দেবেশ্বর, আপনার প্রভাবে এই ব্রত কোনো বাধা বিঘ্ন ছাড়াই যেন পূর্ণ হয়, কাম আদি শত্রু যেন আমাকে কষ্ট না দেয়। এইরূপ সংকল্প করে পূজার সামগ্রী সংগ্রহ করবে এবং উত্তম স্থানে যে শাস্ত্র প্রসিদ্ধ শিবলিঙ্গ আছে রাত্রে সেখানে গিয়ে উত্তম বিধি সম্পন্ন করবে। তারপর শিবের দক্ষিণ বা পশ্চিম ভাগে সুন্দর স্থানে তার কাছে পূজার জন্য সঞ্চিত সামগ্রী রাখবে। তারপর স্নান করবে। স্নানের পর সুন্দর বস্ত্র ও উপবস্ত্র ধারণ করে তিনবার আচমনের পর পূজা আরম্ভ করবে।
আচমন আপনারা জানেন নিশ্চয়। তিনবার মুখে সামান্য জল নিয়ে আচমন করবেন। প্রথমবার মুখে জল নিয়ে বলবেন ওম কেশবায় নমঃ, দ্বিতীয়বার বলবেন ওম নারায়ণায় নমঃ, তৃতীয়বার বলবেন ওম মাধবায় নমঃ। এরপর ধ্যান করবেন। শিবের ধ্যান মন্ত্র বলা হচ্ছে ওম ধ্যায়ে নিত্যম মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রবতংসম রত্নাকল্পোজ্জ্বলাঙ্গম পরশুমৃগবরা ভীতিহস্তম প্রসন্নম পদ্মাসীনম সমন্তাৎ তুতমরগণৈ ব্যাঘ্রকৃত্তিं বসানম বিশ্বদ্যম বিশ্ববীজম নিখিল ভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম। এই হলো ধ্যান মন্ত্র। ধ্যান মন্ত্র না জানলে শিবের, শিব তো আশুতোষ, শিবের কাছে বলবেন আমি মন্ত্রতন্ত্র যন্ত্র কিছুই জানি না, তুমি আমার পূজা গ্রহণ করো। শিব যেহেতু আশুতোষ, সেই জন্য ভক্ত যদি মন দিয়ে ডাকে তাহলে কোনো নিয়ম ছাড়াই শিব সেই পূজা গ্রহণ করে। যাই হোক, আমরা শিবপুরাণের আলোচনা করছি, শিবপুরাণের কথায় ফিরে আসি। প্রথম প্রহরে পার্থিব লিঙ্গ স্থাপন করে নানা সুন্দর উপচার দ্বারা উত্তম ভক্তিভাবে পূজা করবে। প্রথমে গন্ধ, পুষ্প ইত্যাদি পঞ্চদ্রব্য দিয়ে মহাদেবের সর্বদা পূজা করা উচিত। সেই দ্রব্যগুলোর সঙ্গে সম্পর্কিত মন্ত্র দ্বারা পৃথকভাবে সেই দ্রব্য সমর্পণ করবে। এই সব দ্রব্য সমর্পণের পর ভগবান শিবকে জলধারা অর্পণ করবে। শিবের মাথায় জল ঢালার বিশেষ নিয়ম আছে। নিয়মটি হলো শিবলিঙ্গের ডান দিকে গণেশের স্থান, বাম দিকে কার্তিক অর্থাৎ কার্তিকেয় স্থান। প্রথমে জল লিঙ্গের ওপর সরাসরি না ঢেলে প্রথমে শিবের ডান দিকে অর্থাৎ গণেশের স্থানে জল দিতে হয়, তারপর বাম দিকে কার্তিকেয় স্থানে জল দিতে হবে।
সামনের অংশটা হলো শিবকন্যা অশোক সুন্দরী, যার পুত্রের নাম যযাতি, সেখানে জল ঢালতে হয়। আর শিবলিঙ্গের সামনের দিকটা, মানে লিঙ্গের উল্টো দিকে যে স্থানটি আছে সেটি হলো গৌরী পীঠ, অর্থাৎ পার্বতী মায়ের পীঠ। সেই পীঠে জল ঢালতে হয়। তাহলে প্রথমে গণেশকে জল ঢালতে হবে, তারপর কার্তিককে জল ঢালতে হবে, তারপর অশোক সুন্দরীকে জল দিতে দিতে হবে, তারপর গৌরী পীঠে জল ঢালতে হবে, তারপর আপনি শিবলিঙ্গের মাথায় জল ঢালবেন। এই হলো আসল নিয়ম। এরপর জল ঢালার সময় আপনি মন্ত্র উচ্চারণ করতে পারেন, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারকুমিব বন্দনা মৃত্যু মুক্ষ্যমা অমৃতা। এইভাবে আপনি শিবের মাথায় জল দেবেন। এবং সেখানে যদি আপনারা গুরুমন্ত্র পেয়ে থাকেন, গুরুমন্ত্র পাঠ করতে করতে শিবের মাথায় জল ঢালতে পারেন। গুরুমন্ত্র দ্বারা শিবের সামনে বসে জপ করবেন। আর গুরুমন্ত্র যদি না হয়ে থাকে তাহলে জপ করবেন সাম্ব সদা শিব সাম্ব সদা শিব সাম্ব সদা শিব সাম্ব সদা শিব, এই মন্ত্র দ্বারা জপ করবেন। এবং অনুপম চন্দন, অখণ্ড চাল, কালো তিল দিয়ে পরমাত্মা শিবের পূজা করবেন। আট নাম মন্ত্র দ্বারা শঙ্করকে পুষ্প সমর্পণ করবেন। এই আটটি নাম হলেন ভব, সর্ব, রুদ্র, পশুপতি, উগ্র, মহান, ভীম এবং ঈশান। এগুলির আরম্ভে শ্রী এবং শেষে চতুর্থী বিভক্তি যোগ করে শ্রী ভবায় নমঃ ইত্যাদি নাম মন্ত্র দ্বারা শিবের পূজা করবেন। তাহলে পূর্ব দিকে বলবেন ওং সর্বায় ক্ষিতিমূর্তায় নমঃ। ঈশানে কন্যে বলবেন ওং ভবায় জলমূর্তায় নমঃ। উত্তর দিকে বলবেন ওং রুদ্রায় অগ্নিমূর্তায় নমঃ। বায়ুকোণে বলবেন ওং উগ্রায় বায়ুমূর্তায় নমঃ। পশ্চিমে বলবেন ওং ভীমায় আকাশমূর্তায় নমঃ। নৈঋত কোণে বলবেন ওং পশুপতায় যজমান মূর্তায় নমঃ। এবং ঈশান দিকে বলবেন ওং ঈশানায় সূর্যমূর্তায় নমঃ। অগ্নিকোণে বলবেন। এরপর ধীপ ধূপ নৈবেদ্য নিবেদন করবেন। প্রথম পরে বিদ্বান ব্যক্তি রান্না করা নৈবেদ্য দেবে, পরে শ্রীফলযুক্ত বিশেষ অর্ঘ্য দিয়ে তাম্বুল সমর্পণ করবে। অতঃপর নমস্কার করে ধ্যান করে গুরু প্রদত্ত মন্ত্র জপ করবেন। গুরু প্রদত্ত মন্ত্র না থাকলে পঞ্চাক্ষর মন্ত্র জপ করে ভগবানকে সন্তুষ্ট করবে, ধেনু মুদ্রা দেখিয়ে উত্তম জল তারা তর্পণ করবে। তারপর নিজ সামর্থ্য অনুসারে পাঁচজন ব্রাহ্মণকে ভোজন করবার সংকল্প করবে। অতঃপর যতক্ষণ না প্রথম প্রহর শেষ হয় ততক্ষণ মহা উৎসব করতে থাকবে। এরপর আপনারা ভগবান শিবের সামনে গাইতে পারেন, কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবাম ভবানী সহিতম নমামি, ভবাম ভবানী সহিতম নমামি। অর্থাৎ শিব কিরকম দেখতে? কর্পূরের মতো সাদা। শিবকে আমরা কালো দেখি কারণ উনি ভস্ম মেখে থাকে থাকে বলে, তা না হলে শিবের মধ্যে ফর্সা তো আর কেউ নেই। কর্পূর গৌরম করুণাবতারম, তিনি করুণার অবতার। সংসার সারম, তিনি সংসারের সার। ভুজগেন্দ্র হারম, ভুজঙ্গ, ভুজঙ্গ কথাটির মানে হলো সাপ। ভুজগেন্দ্র হারম অর্থাৎ শিবের গলায় কার হার? ভুজঙ্গের হার, সাপের হার। সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি, এইরকম শিবকে আমি নমন করি। তারপর আবার শিবপুরাণের কথায় ফিরে আসি। দ্বিতীয় প্রহর শুরু হলে পুনরায় পূজার সংকল্প করবে, অথবা একই সময় চার প্রহরের জন্য সংকল্প করে প্রথম প্রহরের মতো পূজা করবে। প্রথমে পূর্বোক্ত দ্রব্য দ্বারা পূজা করে পরে জলধারা সমর্পণ করবে। প্রথম প্রহরের থেকে দ্বিগুণ মন্ত্র জপ করে শিবের পূজা করবে। পূর্বোক্ত তিল, জব, কমল, পুষ্প দ্বারা শিবের অর্চনা করবে। বিশেষভাবে বিল্লপত্র দ্বারা পরমেশ্বরের পূজা করা উচিত। শিব কোনো জিনিসেই অতটা সন্তুষ্ট হয় না যতটা সন্তুষ্ট হয় বিল্লপত্র দ্বারা। সে অখণ্ডই হোক, ভগ্নই হোক, শিবের মাথায় যদি বেল পাতা চাপানো যায় শিব পরম তৃপ্তি লাভ করে। তৃতীয় প্রহরের পুজো আগের মতোই থাকবে, শুধু যবের স্থানে গম ব্যবহার করবে। তারপর নানা প্রকার ধূপ দীপ দিয়ে মিষ্টান্নের নৈবেদ্য ভোগ দেবে। এইভাবে পূজা করে কর্পূর দ্বারা আরতি করবে, বেদানা ফল দিয়ে অর্ঘ্য দেবে এবং দ্বিতীয় প্রহরের থেকে দ্বিগুণ মন্ত্র জপ করবে। পরে দক্ষিণা সহ ব্রাহ্মণ ভোজনের সংকল্প করবে এবং তৃতীয় প্রহর পূর্ণ হওয়া পর্যন্ত পূর্ববৎ উৎসব করবে। চতুর্থ প্রহর এলে তৃতীয় প্রহরের পূজার বিসর্জন করবে, পুনরায় আবাহন করে বিধিবৎ পুজো করবে। মাসকলাই, মুগ, সপ্তধান্য, শঙ্খপুষ্প এবং বিল্লপত্র দ্বারা পরমেশ্বর শঙ্করের পূজা করবে। এই প্রহরে নানা প্রকারের মিষ্টি নৈবেদ্য দেবে বা ডালের বড়া তৈরি করে দেবে, তার দ্বারা সদাশিব সন্তুষ্ট করবে। কলার সঙ্গে অথবা নানা ফলের দ্বারা শিবকে অর্ঘ্য দেবে। তৃতীয় প্রহরের থেকে দুগুণ মন্ত্র জপ করবে, যথাসাধ্য ব্রাহ্মণ ভোজনের সংকল্প করবে। গীতা, বাদ্য, গীত, বাদ্য ও নৃত্য দ্বারা সময় অতিবাহিত করবে। ভক্তজনেদের সূর্যোদয় না হওয়া পর্যন্ত উৎসব পালন করা উচিত। সূর্যোদয় হলে পুনরায় স্নান করে নানা প্রকার পূজা উপাচার ও উপহার দ্বারা শিবের অর্চনা করবে। তারপর শিবের অভিষেক করাবে, নানা প্রকার দান করবে এবং প্রহরের সংখ্যা অনুসারে ব্রাহ্মণ এবং সন্ন্যাসীদের নানা প্রকার ভোজ্য দ্বারা ভোজন করাবে। তারপর শঙ্করকে নমস্কার করে পুষ্পাঞ্জলি দেবে। শঙ্করকে বলবেন, সুখদায়ক কৃপানিধান শিব, আমি আপনারই, আমার প্রাণ আপনাতেই নিবিষ্ট, আমার চিত্ত সর্বদা আপনাকে চিন্তা করে। তা জেনে আপনি যা উচিত মনে করেন তাই করুন। ভূতনাথ, আমি জেনে বা না জেনে যে জপ বা পূজাদি করেছি তার দ্বারা দয়াসাগর আপনি আমার ওপর প্রসন্ন হন। উপবাস ব্রততে যে ফল হয়েছে সুখদায়ক ভগবান শঙ্কর তাতে আমার উপর প্রসন্ন হন। মহাদেব, আমার কুলে যেন সদাই আপনার ভজন হতে থাকে। যে কুলে আপনি ইষ্ট দেবতা নন সেখানে কখনো যেন আমার জন্ম না হয়। শিবরাত্রি ব্রততে বলা হয়, শিবরাত্রি ব্রতম নাম সর্ব পাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যনাম ভক্তি মুক্তি প্রদায়কম। অর্থাৎ শিবরাত্রি ব্রত পালন করলে সর্ব পাপ হরণ করে নেয় ভগবান শঙ্কর এবং মানুষ ভক্তি এবং মুক্তি পায় এই ব্রত পালন করলে। একটা গুরুত্বপূর্ণ কথা, যে প্রথম প্রহরে আপনারা পূজা করবেন দুধ দ্বারা, দ্বিতীয় প্রহরে আপনারা পূজা করবেন দই দ্বারা, তৃতীয় প্রহরে আপনারা পূজা করবেন ঘি দ্বারা এবং চতুর্থ প্রহরে আপনারা পূজা করবেন মধু দ্বারা।
পুজোর পর অবশ্যই জপ সমর্পণ করবেন, অর্থাৎ ডান হাতে জল নিয়ে দশ বার বা একশো আট বার জপ করবেন। যদি ব্রাহ্মণ হন তাহলে ওম নমঃ শিবায়, অব্রাহ্মণরা বলবেন নমঃ শিবায়। আর যদি গুরু অনুমতি দিয়ে থাকেন তাহলে যে কেউ বলতে পারেন ওম নমঃ শিবায় বলে একটা মন্ত্র বলবেন। মন্ত্র বলার পর আপনি জলটাকে এইভাবে গন্ডুস করে শিবের মাথায় অর্পণ করবেন। এবার জপ সমর্পণ মন্ত্রটা আমি বলছি। ওম গুহ্যাতি গুহ্য গুপ্তাত্যং গৃহনাস্মাৎ কৃতং জপম সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদাৎ মহেশ্বর। শিবরাত্রিতে শিবের ব্রতকথা অবশ্যই পাঠ করতে হয় অথবা শ্রবণ করতে হয়। আমি একটা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি শিবের ব্রতকথার ওপর, সেই ভিডিওটি আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই শুনবেন এবং সেই ভিডিও শুনে আপনারা পাঠ করার চেষ্টা করবেন। না হলে যদি শ্রবণও করেন তাতেও লাভ, তাতেও ভগবান শঙ্কর অত্যন্ত প্রীত হবে। এইভাবে শিব ব্রত উদযাপন করলে ভগবান শঙ্কর অত্যন্ত কৃপা আপনাদের ওপর করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।